আপনাদের চেয়ারম্যান রুকনের উপর মামলা, সকলের উপর যখন মামলা, তিনি তখন আওয়ামী লীগের সাথে হাত মিলিয়ে নির্বাচনে গিয়েছেন। আর আমাদের এই মামলাগুলো আমাদের প্রিয় নেতা মোতাহার হোসেন তালুকদার সাহেব সকলের খোঁজ খবর নিয়ে হাইকোর্টে নিজে থেকে সকলকে উদ্ধার করেছেন। তাই আমাদের ফুলপুর তারাকান্দার মানুষ জাতীয়তাবাদী দলের শক্তি একটি স্লোগান ধরেছে, স্লোগান দিয়েছে, সেটা জানেন? দুর্দিনের মোতাহার ভাই, আমরা তোমায় ভুলি নাই, সেটা এমনি এমনি আসে নাই। তাই আপনাদেরকে বলবো, আগামী ভোট বারোই ফেব্রুয়ারি ঘোড়ার উপর রিক্সাকে ভালো ভালো করে বেঁধে তার উপর চড়ে ধানের শীষে কেন্দ্রে গিয়ে একটি করে ধানের শীষে ভোট দেবেন, সেই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ধন্যবাদ শ্রদ্ধাভাজন বড় ভাই তুজামুল রুবেল ভাইকে। আমাদের মাঝে উপস্থিত ছাত্র।